You.
Happy birthday to you.
Happy birthday to you.
Hello বন্ধুরা, আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এই বুড়ো বয়সে দেখো ছেলে সমস্ত অ্যারেঞ্জ করেছে, দিয়ে এখন কেক কাটার আয়োজন করেছে। তাই ভাবলাম একবার তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আর ওই যে কুশানটা, ওটার সারপ্রাইজ, ওটা এসছে কাল, কখন আমার ছবিটা নিয়ে এটা করেছে জানি না। আর এই হচ্ছে কেক, আর তার সঙ্গে সুন্দর পিঙ্ক গোলাপ, এই হচ্ছে ব্যবস্থা। তারপর দেখতে থাকো, দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। তারপর কেউ স্ক্রিপ্ট করবে না, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলে এসেছি, এই দেখো ভেতরে আবার একটা লাইট জ্বলছে এখন। আর ননদ এসছে, নন্দাই এসছে, দিয়ে এবার এই কেক কাটা চলবে।
এটা বেশি চলে গেছে।
চলে এসেছি বন্ধুরা, এবারে কেক কাটিং হবে। এই ফুলের তোড়া, এসো একটা ছবি তুললে ভালো হতো না, স্টিল ছবি।
You. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
ঘুরবে তো তখন।
Happy birthday to you.
এ নাও, সবাইকে তোমাদের দিয়ে দিলাম, সব বন্ধুদের। এই যে তোমরা সবাই খেয়ে নাও, তারপরে দেখাচ্ছি। এবার আমি পাঁচটা ছেলেকে আগে দিই।
Yes.
এই যে ছেলেকে আগে খাইয়ে দিলাম,
ও এইখানে একটা রয়েছে।
আমাকে দাও,
ভালো এনজয় করছি।
আমাকে দাও।
এই যে হ্যাঁ সবাইকেই দিচ্ছি।
High,
এই যে ননদ এসছে, আর যাই হোক এদিকে আসুন।
আসো।
হ্যাঁ এই যে নন্দাই এসছে, আর এই যে হ্যাঁ তোমাদের দাদা, আলোটা দেখা যাচ্ছে না। আর ওদিকে পেছনে হ্যাঁ এদিক এই যে তোমাদের দাদা এসছে। আর ওদিকে ছেলের সঙ্গে, জানো ছেলে একদম ক্যামেরা ফ্রেন্ডলি নয়, দূরে চলে গেল। তা ঠিক আছে, দেখতে থাকো, তারপরে আর কি কি হচ্ছে সবটাই তোমাদেরকে দেখাবো।
এই যে বন্ধুরা, তোমরা তো সামনে আসতে চায় না, ছেলে এসছে, একটুখানি ভিডিও করে নিলাম, সব একটুখানি এই চারজন মানুষ তো ছবি তুললাম, ছেলের সাথে ভিডিও করে নিলাম। এই যে ছেলে আমাকে একটা সারপ্রাইজ গিফট করেছে, এই একটা কখন ছবি নিয়ে এটা দিয়েছে। আর হচ্ছে এই যে ফুলের বুকেটা, ঠিক আছে। আর কেমন লাগছে ভিডিও সবাই বলো, দেখতে থাকো আর কি কি করছি। তো বন্ধুরা, আমি একটুখানি যাই হোক রান্না বান্না করেছি, কিন্তু ননদরা খেয়ে যাবে না, প্রচন্ড গরম পড়েছে, গরম লাগছে, খেয়ে যাবে না। তা আমি তোমাদেরকে দেখাই আমি কি রান্না করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। ওই গুছিয়ে দেবো, ওরা নিয়ে চলে যাবে, বলছে খুব গরম, বাড়িতে গিয়ে বসে খাবো। তোমাদেরকে দেখাই কি রান্না করেছি। ট্যাংরা মাছ করেছি, আলু দিয়ে বেগুন দিয়ে ট্যাংরা করেছি, ওপরে ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। এটা হচ্ছে ট্যাংরা, ভেবেছিলাম খাবে। আর এইটা করেছিলাম চুনো মাছ। আমি চুনো মাছ কাঁচা মেখেছি, মেখে করেছি। এটা না রুহানিকে দেখেছি কাঁচা মেখে করে, এই রেসিপিটা আমি রুহানির থেকে শিখেছি। এই চুনো মাছ এটা করেছি। আর এইখানে করেছি মাটন করেছি। ননদদের গুছিয়ে দিই, ঠিক আছে, দেখতে থাকো। আর প্রত্যেক সময় আসলেই তোমাদেরকে আমার এই গাছটা দেখাই, আমার খুব ইচ্ছা করে এই গাছটা দেখাতে। হ্যালো বন্ধুরা, চলে আসলাম ভিডিওটা শেষ করতে। তোমাদেরকে না বলে ভিডিওটা শেষ করতে পারা যায় না। এই যে ছেলের দেওয়া সারপ্রাইজ গিফটটা নিয়ে বসে আছি, ননদ নন্দাই চলে গেল। আজকের আমার ভিডিও তোমাদের কেমন লাগলো? কিছুতেই কেক কাটতে চাই না, ছেলের আবদার। ঠিক আছে, এই বয়সেও দেখো জোর জবরদস্তি করলো, কেক কেটেই ফেললাম। তা আমার ভিডিও তোমাদের কেমন লাগলো সবাই প্লিজ বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো। আবার দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওর সঙ্গে। আর সবাইকেই বলছি ভিডিওটা পুরো দেখো, টেনে টেনে দেখো না, ঠিক আছে? চলো, টাটা, গুড নাইট।